আর মাত্র দুদিন পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump শপথ নেবেন। কিন্তু হঠাৎ যদি দেখেন পাকিস্তানের কোনো গলিতে তিনি গান শুনিয়ে ক্ষীর বিক্রি করছেন, শুনতে অবিশ্বাস্য লাগলেও দূর থেকে দেখলে যে কেউই বিভ্রান্ত হবেন। তবে কাছে গিয়ে ভালো করে তাকালেই ধরা পড়বে রহস্য। তিনি আসলে ট্রাম্প নন, বরং তার চেহারায় অবিকল এক প্রতিচ্ছবি। পাকিস্তানের শাহিওয়ালে তাকে ক্ষীর বিক্রি করতে দেখে অনেকেই অবাক, বিশেষ করে তরুণরা, যারা দূর থেকে দেখেই দৌড়ে আসছেন সেলফি তুলতে। শুধু চেহারা নয়, সেলিম বাগ্গা নামে এই ব্যক্তি বেশ জনপ্রিয় আরও একটি কারণে, তার সুরেলা কণ্ঠ। ক্ষীর বিক্রির ফাঁকে গান গেয়ে পথচারীদেরও মুগ্ধ করেন তিনি, আর তার গানের সুরে নজর কাড়ে সবার। কিন্তু সামনে যেতে সবাই চমকে ওঠেন, আরে এ তো ট্রাম্প নন, বরং তার অবিকল এক প্রতিচ্ছবি। এরই মধ্যে ক্রেতাদের মধ্যে তিনি বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। নিজের এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে ভালো ব্যবসাও করছেন, জানিয়েছেন নিজের অনুভূতি। ক্যামেরার সামনে তিনি বলেন, তিন বছর আগে প্রথম আমাকে ট্রাম্প বলে ডাকেন একজন সাংবাদিক। তিনি বলেন, আমি নাকি হুবহু মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মতো দেখতে। পরে তিনি ছবিও দেখান, আমার বেশ ভালোই লাগে। ক্রেতারা বলছেন, শুধু নামই বিখ্যাত নয়, তার ক্ষীরও খুবই সুস্বাদু। পাশাপাশি গানের কণ্ঠ বেশ মিষ্টি। প্রথমে তার গান শুনে অনেকেই দোকানের কাছে আসেন, এরপর দেখেন তিনি ট্রাম্পের মতো দেখতে। সবাই তার সাথে শুধু ছবি তুলতে চান, বিশেষ করে তরুণরা তাকে নিয়ে বেশ আগ্রহ দেখান। পাকিস্তানের এই ক্ষীর বিক্রেতা ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দিয়েছেন গণমাধ্যমের সামনে। সেলিম বাগ্গা ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন পাকিস্তানে এসে তার দোকানের ক্ষীর চেখে দেখতে। এমনকি আশ্বস্ত করেছেন, একবার খেলে ট্রাম্প নাকি মোটেও হতাশ হবেন না। শুধু স্থানীয় নয়, তার চেহারার এই বিস্ময়কর মিল জায়গা করে নিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। তাকে নিয়ে ভিডিও বানাতে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরও ভিড় জমাচ্ছেন। আর ট্রাম্পের ডুপ্লিকেট হয়ে সেলিম বাগ্গা এখন রীতিমতো অনলাইন সেন্সেশন হয়ে দাঁড়িয়েছেন।